Hello friends, welcome to our channel. আমাদের চ্যানেল কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সঙ্গে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনায় চলে এসেছি, জিকের আলোচনায়। তো অবশ্যই কিন্তু প্রথম কোশ্চেন আমরা দেখে নেব। দেখো, প্রথম কোশ্চেন আমরা কিন্তু দেখছি, প্রদত্ত শিলাগুলির মধ্যে কোনটি ভার্সিটল গঠন করে? তো অপশন কি ব্যাসল্ট, সেল, বেলেপাথর নাকি নিচ? তো দেখুন, প্রদত্ত শিলাগুলির মধ্যে কোনটি ভার্টিসল গঠন করে, এটি কিন্তু ব্যাসল্ট। অপশন এ কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন দেখো, ভূতাত্ত্বিকভাবে ভারতের কোন অংশটি প্রাচীনতম? লাদাখ, দক্ষিণাত্যের মালভূমি, অরুণাচল প্রদেশ নাকি মিজোরাম? তো ভূতাত্ত্বিকভাবে ভারতের কোন অংশটি প্রাচীনতম? তো এটি সঠিক কিন্তু হবে দক্ষিণাত্যের মালভূমি বা দাক্ষিণাত্যের মালভূমি। নেক্সট কোশ্চেনগুলো দেখো, নিম্নলিখিত ভারতের কোন অঞ্চলে স্বাভাবিকভাবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর কারণে প্রথম বৃষ্টিপাত ঘটে? তো এটি সঠিক উত্তর কী হবে? তো এটি সঠিক উত্তর কিন্তু কেরালা। এবং আমরা সবাই জানি কেরালাতে কিন্তু এক থেকে পাঁচই জুনের মধ্যে এক থেকে পাঁচই জুনের মধ্যে কিন্তু যে বৃষ্টিপাত সেটা কিন্তু ঢোকে, কিন্তু এই বছর কিন্তু একটু আগে ঢুকেছে, অর্থাৎ পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ নাগাদ কিন্তু কেরলে কিন্তু এবার বৃষ্টিপাত ঢুকেছে। নেক্সট দেখো, সরি এই কোশ্চেনের এটা কিন্তু এখানে পড়েছে। দেখো, এই যে আমি যেটা বলছিলাম তোমাদের যে কেরলাতে সাধারণতম সাধারণত পয়লা জুনের মধ্যে কিন্তু বর্ষা রোগ, কিন্তু এবার নির্ধারিত সময়ের আট দিন আগে অর্থাৎ পঁচিশে মে কিন্তু কেরালায় বর্ষা হয়েছে। এটি দু হাজার ষোলো সালের পর কেরালায় সবথেকে আগে বর্ষা শুরু হওয়ার ঘটনা বলছে এক সংবাদ সংস্থা। তো দেখো, আমরা কিন্তু চার নম্বর কোশ্চেনটা যাব। চার নম্বর কোশ্চেন দেখো, কর্ণাটক ও তামিলনাড়ুর মধ্যে জলবন্টনগত বিবাদের কারণে যে নদীটি তার নাম হলো কি? মহানদী, কাবেরী, গোদাবরী নাকি কৃষ্ণা? তো কর্ণাটক ও তামিলনাড়ুর মধ্যে যে জলবন্টন নিয়ে যে সমস্যাটা, সেই নদীর নাম কিন্তু অবশ্যই অপশান বি কাবেরী। তো নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের কোথায় মেইন বাউন্ডারি ফল্ট অবস্থিত? তো এটি সঠিক উত্তর কী হবে? আরাবল্লী, মেঘালয় মালভূমি, বিন্দু পর্বতশ্রেণী নাকি হিমালয়? তো দেখুন, এটি সঠিক উত্তর কিন্তু মেন বাউন্ডারি ফল্ট কিন্তু এটি হিমালয় অবস্থিত, অপশান ডি কিন্তু এটি সঠিক উত্তর। তো দেখো, এটি কিন্তু যেটা বলছিলাম, এটি মূলত হিমালয়ের বাইরের অংশ অর্থাৎ আউটার হিমালয়স এবং নিম্ন হিমালয় অর্থাৎ লেসার হিমালয় রেঞ্জে রেঞ্জের মধ্যে একটি ভূতাত্ত্বিক সীমানা গঠন করে। নেক্সট কোশ্চেন দেখবো আমরা, মিসিসিপি নদীর মোহনা কোথায়? হাডসন উপসাগর, ক্যালিফোর্নিয়া উপসাগর, মেক্সিকো উপসাগর নাকি সেন্ট লরেন্স উপসাগর? তো এটি সঠিক উত্তর কি? তো মিসিসিপি নদীর মোহনা কোথায়? এটি সঠিক উত্তর কিন্তু মেক্সিকো উপসাগর, অপশান সি কিন্তু এটি সঠিক উত্তর হবে, যার নিকনেম কিন্তু ওল্ড ম্যান রিভার এবং কান্ট্রি কিন্তু ইউনাইটেড স্টেট অর্থাৎ আমেরিকায়। নেক্সট কোশ্চেনে যাবো আমরা, দেখো, গ্রেট ব্যারিয়ার রিফ হলো একটি কি? তো গ্রেট ব্যারিয়ার রিফ কিন্তু অবশ্যই একটি প্রবাল প্রাচীর। এবং আরেকটি দেখো, গ্রেট ব্যারিয়ার রিফ হলো কিন্তু একটি প্রবাল প্রাচীর, যা বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর। এটি অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে কিন্তু এই গ্রেট ব্যারিয়ার রিফ কিন্তু অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখবো। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমরা যারা এখনও টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই নিচের ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক থাকবে, যারা এখনও যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। তার সঙ্গে আমাদের ওয়েবসাইট আছে W W W dot Josh Academy dot in, ওখানে কিন্তু তোমরা কিন্তু মক টেস্ট দিতে পারবে বা ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, ভূগোলে প্রেইরি শব্দের অর্থ কী? মরুভূমি, তৃণভূমি, অ্যাটল বা ম্যানগ্রোভ। তো ভূগোলে প্রেইরি শব্দের অর্থ কিন্তু তৃণভূমি, তৃণভূমি বা মেডো কিন্তু বলে, ঠিক আছে একে। নেক্সট কোশ্চেন দেখো, আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রাচীনতম পর্বত প্রণালী কোনটি? তো এটি সঠিক উত্তর কী হবে? তো আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রাচীনতম পর্বত প্রণালী কোনটি? এটি কিন্তু অপালেসিয়ান, তো অপশান সি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, মুদ্রা রাক্ষস, মুদ্রা রাক্ষসের রচয়িতা কে? এটি কিন্তু সঠিক উত্তর কী হবে? বিশাখা দত্ত। এবং তোমরা যদি জানো যে কালিদাসের একটি রচয়িত গ্রন্থে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে কালিদাসের লেখা। নেক্সট দেখো, কোন ভারতীয় মহিলা প্রথম কংগ্রেসের সভাপতি হয়েছিল? তো অরুণা আশরাফ আলী, বিজয়লক্ষ্মী পণ্ডিত, সরোজিনী নাইডু নাকি অ্যানি বেসান্ত? তো দেখো এখানে লেখা আছে কোন ভারতীয় প্রথম মহিলা, অর্থাৎ ভারতীয় কথাটা কিন্তু লেখা আছে, কোন ভারতীয় প্রথম মহিলা মানে ভারতীয় মহিলা প্রথম কংগ্রেসের সভাপতি হন। তো এটি সঠিক উত্তর কিন্তু সরোজিনী নাইডু হবে। এবং যদি বলে কোন কোন মহিলা প্রথম কংগ্রেসের সভাপতি হন, তাহলে কিন্তু অ্যানি বেসান্ত হবে। যদি বলে শুধু কোন মহিলা, তখন কিন্তু অ্যানি বেসান্ত হবে। আর যদি বলে ভারতীয় মহিলা, তাহলে কিন্তু সরোজিনী নাইডু হবে। আরেকটা কথা, ভারতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠাতা হয় এটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে? ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠা হয় অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানিও। এবং দেখো সরোজিনী নাইডু কিন্তু উনিশশো পঁচিশ সালে কানপুর অধিবেশনে কিন্তু উপস্থিত হয়েছিলেন বা সভাপতি হয়েছিলেন, এবং অ্যানি বেসান্ত কিন্তু উনিশশো সতেরো সালে কলকাতা অধিবেশনে কিন্তু তিনি কিন্তু সভাপতিত্ব করেছিলেন। নেক্সট কোশ্চেনে কিন্তু আমরা চলে যাব। নেক্সট কোশ্চেন দেখো, কে কলকাতা মেডিকেল কলেজ প্রতিস্থাপনের উদ্যোগ নিয়েছিলেন? তো Lord William Bentinck, Lord Curzon, Lord Dalhousie নাকি লর্ড ওয়ারেন হেস্টিংস? তো এটি সঠিক উত্তর কী হবে তোমরা বলো। তো দেখো এটি সঠিক উত্তর কিন্তু Lord William Bentinck, option A কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব। নিম্নোক্ত কোন স্থানে তেভাগা আন্দোলন শুরু হয়েছিল? বিহার, হায়দ্রাবাদ, বাংলা না মহারাষ্ট্র? এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, বহুবার এটি পরীক্ষায় এসছে। তো এটি সঠিক উত্তর কিন্তু বাংলা।
কে শিবাজি ও গণপতি উৎসব প্রবর্তন করেন? আশা করি এই কোশ্চেনটা তোমরা অনেকবার প্রিভিয়াস ইয়ার্সেও দেখেছো। তো বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, ভিভি সাভারকর নাকি কোনোটিই নয়? তো শিবাজি গণপতি উৎসব কিন্তু প্রবর্তন করেন বাল গঙ্গাধর তিলক। এবং কত সালে করেন? দেখো আঠারোশো তিরানব্বই সালে কিন্তু গণপতি উৎসব এবং আঠারোশো পঁচানব্বই সালে কিন্তু শিবাজি উৎসব কিন্তু শুরু করেন বাল গঙ্গাধর তিলক। এটি কিন্তু এই দুটো সাল কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একটা হচ্ছে আঠারোশো তিরানব্বই যেখানে গণপতি উৎসব চালু হয়, এবং তার দু বছর পর ঠিক আঠারোশো পঁচানব্বইতে কিন্তু শিবাজি উৎসব চালু হয়। এটি কিন্তু কে করেছিলেন? বাল গঙ্গাধর তিলক। কে চোদ্দ দফা দাবি পেশ করেন? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন একটি। জওহরলাল নেহরু, শ্যামাপ্রসাদ মুখার্জি, আলী জিন্না নাকি বি আর আম্বেদকর? তো চোদ্দ দফা দাবি কিন্তু পেশ করেন মোহাম্মদ আলী জিন্না। অপশন সি কিন্তু এটি সঠিক উত্তর হবে। বাঘা যতীনের পুরো নাম কি? Very important question. Jatindranath Bandyopadhyay, Mukhopadhyay, Sengupta নাকি বাগচি? তো এটি সঠিক উত্তর কি হবে? তো বাঘা যতীনের পুরো নাম কিন্তু যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। অপশন বি কিন্তু এটি সঠিক উত্তর হয়ে যাবে। কে উনিশশো বত্রিশ সালে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন? র্যামসে ম্যাকডোনাল্ড, উইলিংডন, লিথলিঙ্গো নাকি ওয়েভেল? তো উনিশশো বত্রিশ সালে, এই সালটা মনে রাখবো, উনিশশো বত্রিশ সালে কিন্তু সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটি হয় বা ঘোষণা করেন। এটি কিন্তু রামসে ম্যাকডোনাল্ড কিন্তু ঘোষণা করেন। অপশন এ কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব। দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে কে ভারতে এসেছিলেন? তো এটি সঠিক উত্তর কী হবে? তো দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে কে ভারতে এসেছিলেন? এটি সঠিক উত্তর কিন্তু ফা হিয়েন। অপশন বি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেনে যাব। দিগম্বর ও শ্বেতাম্বর কোন ধর্মের সঙ্গে যুক্ত? শক্তিবাদ, বৌদ্ধ ধর্ম, আজীবক ধর্ম নাকি জৈন ধর্ম? তো দিগম্বর ও শ্বেতাম্বর কোন ধর্মের সঙ্গে যুক্ত? এটি কিন্তু আজীবক ধর্মের সাথে কিন্তু যুক্ত। অপশন সি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, অজন্তা গুহচিত্রগুলি মূলত কোন ধর্মের সঙ্গে যুক্ত? তো অজন্তা গুহচিত্রগুলো কিন্তু মূলত আমরা যেটা জানি বৌদ্ধ ধর্মের সঙ্গে কিন্তু যুক্ত, এবং এই গুহাগুলো বৈদিক ধার্মিক শিল্পের যে শ্রেষ্ঠ নিদর্শন হিসাবে বিবেচিত, যেখানে বুদ্ধের জীবন এবং বিভিন্ন বৌদ্ধ কিংবদন্তি কিন্তু চরিত্র রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, কে বন্দে মাতরম পত্রিকার সম্পাদক? তো দেখো বন্দে মাতরম পত্রিকার কিন্তু সম্পাদক কিন্তু অরবিন্দ ঘোষ। এবং আরেকটি জিনিস দেখো, তিনি কিন্তু উনিশশো পঞ্চাশ সালে উনিশশো পঞ্চাশ সরি উনিশশো পাঁচ সালে এই পত্রিকাটি প্রকাশ প্রতিষ্ঠা করেন। অরবিন্দ ঘোষের আগে কিন্তু বিপিনচন্দ্র পাল এই পত্রিকার কিন্তু মালিক ছিলেন, অর্থাৎ প্রতিষ্ঠা করেন কিন্তু এটি বন্দে মাতরম মানে প্রতিষ্ঠার সম্পাদক কিন্তু মনে রাখবেন অরবিন্দ ঘোষ। এবং এটি কিন্তু উনিশশো পাঁচ সালে কিন্তু পত্রিকাটি কিন্তু প্রতিষ্ঠিত হয় এবং অরবিন্দ ঘোষের আগে কিন্তু বিপিনচন্দ্র পাল এই পত্রিকার মালিক ছিলেন, মনে রাখবে।
এবং সম্পাদক কিন্তু অবশ্যই অরবিন্দ ঘোষ। নেক্সট দেখো, ইন্ডিয়ান মিরর পত্রিকা সম্পাদনা করেন কে? ইন্ডিয়ান মিরর পত্রিকা সম্পাদনা করেন কে? এটি সম্পাদনা করেন কিন্তু মনে রাখবে দেবেন্দ্রনাথ ঠাকুর, অপশন বি কিন্তু এটি সঠিক উত্তর হবে। এবং দেখো আঠারোশো বাষট্টি সালে শুরু করেন এবং তা ইংরেজিতে প্রকাশিত হতো, অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুর কিন্তু ইন্ডিয়ান মিরর যে পত্রিকা সম্পাদনা করেন এটি কিন্তু আঠারোশো বাষট্টি সালে কিন্তু প্রকাশিত হতো। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কিন্তু ভারতের বৃহৎ শিল্পায়ন শুরু হয় কবে? তো ভারতের বৃহৎ শিল্পায়ন কিন্তু শুরু হয় মনে রাখবে এটি কিন্তু দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে, ঠিক আছে। অর্থাৎ ভারতের বৃহৎ শিল্পায়ন কিন্তু শুরু হয় দ্বিতীয় পঞ্চবার্ষিক কালে এবং প্রথমটি শুরু হয় মনে রাখবেন কৃষি এবং শিল্প। নেক্সট দেখো, ভারতের জাতীয় কংগ্রেস কংগ্রেসের প্রতিষ্ঠার সময় কে ভাইসরয় ছিলেন? এটি সঠিক উত্তর কী হবে? Lord Ripon, Dufferin, Lord Hardinge নাকি কেউ না? তো ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় কে ভাইসরয় ছিলেন? মনে রাখবে আমি একটা তোমাদের কোশ্চেন ধরেছিলাম ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠাতা হয় প্রতিষ্ঠা হয়, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে সবাই লিখবে এবং আমি অবশ্যই তোমাদের প্রস্তুতি কেমন সেটাও দেখতে চাই। এবং ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভাইসরয় ছিলেন কিন্তু লর্ড ডাফরিন, অপশন বি কিন্তু এটি সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের এক টাকার কাগজি মুদ্রার যোগান দেয় কে? ভারতের সরকারের অর্থমন্ত্রক, ভারতীয় রিজার্ভ ব্যাংক, ভারতীয় স্টেট ব্যাংক নাকি উপরের কোনোটি নয়? তো দেখো ভারত সরকারের কিন্তু অর্থমন্ত্রক কিন্তু ভারতের এক টাকার যে টাকা আছে সেটি কিন্তু যোগান দেয়। তারপর দেখো রাজ্য আইনসভার একটি বিল আইনে রূপান্তরিত হয় যখন যখন কিন্তু কি হয়, যখন রাজ্যের রাজ্যপাল তাতে সই করেন। মনে রাখবে রাজ্য আইনসভায় যখন বিলটা উত্থাপন হয় তাতে একমাত্র যদি রাজ্যপাল সই করেন তাহলেই কিন্তু ওই বিলটি যে আছে সেটি কিন্তু আইনে পরিণত হয়ে যাবে। ভারতের এক্সাম ব্যাংক কাজ করে কিসের জন্য? তো দেখো ভারতের মনে রাখবে এক্সাম ব্যাংক কিন্তু ভারতের যে চাষি আছে তাদের জন্য কিন্তু এই এক্সাম ব্যাংক কিন্তু কাজ করে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন এটি। তারপর দেখো হাইড্রোলিক হাইড্রোলিক প্রেস যন্ত্রের কার্যনীতির সাথে যুক্ত কি? এই কোশ্চেন কিন্তু বহুবার এসছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এটি কিন্তু পাস্কেলের সূত্র, অর্থাৎ হাইড্রোলিক প্রেস এটি কিন্তু পাস্কেলের সূত্র। দেখো নিম্নলিখিত কোন নির্বাচন ভারতের নির্বাচন কমিশনের দায়িত্ব নয়? তো দেখো নির্বাচন কমিশনের কিন্তু দায়িত্ব নয় এখানে কোনটি? এটি কিন্তু রাজ্য পঞ্চায়েত ও পৌরসভা। রাজ্য পঞ্চায়েত ও পৌরসভা কিন্তু তোমরা দেখবেন ভারতীয় নির্বাচন কমিশনের কিন্তু দায়িত্ব নয়, এটি কিন্তু যে রাজ্য নির্বাচন কমিশন থাকে সে কিন্তু এর পরিচালনাটা করেন, যে রাজ্য পঞ্চায়েত এবং পৌরসভার। এটি কিন্তু তোমরা যখন ভোট হবে তখন কিন্তু আশা করি দেখতে পাবে।
ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় কত সালে? উনিশশো একান্ন, পঞ্চাশ, সাতচল্লিশ নাকি পঞ্চান্ন? তো দেখো, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়? এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটি সঠিক উত্তর কিন্তু উনিশশো একান্নতে। মনে রাখবে, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একান্ন সালে শুরু হয়েছিল এবং এটি কিন্তু উনিশশো ছাপ্পান্ন পর্যন্ত কার্যকারিতা ছিল। এই পরিকল্পনার মূলত দেশের কৃষি ও শিল্প খাতের জন্য উন্নয়নের জোর দিয়েছিল। জওহরলাল নেহরুর নেতৃত্বাধীন সরকার এই পরিকল্পনাটি গ্রহণ করেন। ভেরি ইম্পর্টেন্ট। আর যারা নতুন আসে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে এবং অবশ্যই তোমরা কিন্তু পড়াশোনায় একটু ফোকাস করো এবং কোষ কেমন লাগলো মক টেস্টটি অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। ভিডিওটি দেখার জন্য।